সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopno Bangla five আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা ছাগলের হাটে। আজকে আরিচা ছাগলের হাটে কেমন ছাগল আমদানি হয়েছে এবং কিভাবে ছাগল বিক্রি হচ্ছে সবকিছু সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক। ভাইয়ের নাম কি নাম?
আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন।
আব্দুল আফজাল আফজাল হোসেন।
আফজাল হোসেন।
ও আচ্ছা, প্রতি বাজারে আসেন এখানে?
প্রতি বাজারে শনিবার, শুক্রবার, মঙ্গলবার দুই দিন সপ্তাহে।
শুক্র মঙ্গলবার, শুক্রবার মঙ্গলবার। ও, আমি তো আজকে অনেকদিন পর ছয় মাস পরে আছি। তো এটা এটা দাম কত যাচ্ছে?
এটার দাম চাইছিলাম আঠাশ হাজার, এটার দাম বলে নাই, ক্রেতা আসে নাই।
আড়াইশ হাজার। ও, ক্রেতা ক্রেতা এখনো আসে না না? দর্শক, এটা হলো ভাই আফজাল, আফজাল বললো না, আফজাল হোসেন ভাই আড়াইশ হাজার টাকা যাচ্ছে, কিন্তু কাস্টমার এখনো আসে নাই।
আফজাল হোসেন, মানিকগঞ্জ
আপনি তাহলে সবসময় তাহলে বাজারে আসেন, আর কোন বাজারে যান?
বারো যত হাট আছে সব হাটে যায়,
সব হাটে যান, মানে মানিকগঞ্জ সব হাটে?
ডিস্ট্রিক্টে যতগুলো হাট আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
বাইরেও যাই।
হ্যাঁ বলেন তো দেখি।
Zero one seven zero one
Zero one seven zero one four six five one nine three.
four six five one nine three.
দর্শক, যদি এরকম বড় বড় ছাগল দরকার হয় আফজাল হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
বাচ্চা ছাগল সবই, যে কোনো ধরনের বাচ্চা,
এই ছোটোগুলো না, যে কোনো ধরনের বাচ্চা মানে ছাগল বলতে যদি দরকার হয় আফজাল হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আহ নিতে পারবেন উনি।
যে কোনো ফার্মে আমরা
আর কই আপনার ছাগল? আর কই? এগুলো কি আপনার?
হ্যাঁ এটি আমার
কোনটা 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 এগুলা? হ্যাঁ, এইগুলো কি আপনার? এই এইটা কত?
সাড়ে চার হাজার।
এই ছোট এটা, এটা এত দাম এত বেশি হওয়ার কারণ কি? এটা কি কি বাচ্চা, কি জাতের, কি জাতের এটা?
বাচ্চা তো এটা দেশালি যমুনাপাড়ি,
যমুনা ভারী। আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
চার পাঁচ
চার পাঁচ মাস। হ্যাঁ, বেশি হয়ে গেল, চার হাজার মনে হয়।
দাম ভাই এটা আর কি বেচার কমা
ও, এটা বিক্রির দাম কত?
পঁয়ত্রিশ ছত্রিশশো।
পঁয়ত্রিশ ছত্রিশশো। দর্শক, এটা বিক্রির দাম হলো পঁয়ত্রিশ ছত্রিশশো। এই ছোট ছোট ছাগলগুলো এমনি নেয়। এই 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 সাদা কালোটা
এটা না, এটা কষাই ছাগল, ওটা আবার
ওইটা কত সাদা লাগে না? আর এইটা এটা এটা হ্যাঁ, এটা আপনার না? ও আচ্ছা, এই কয়টাই আনছেন না? এগুলো আপনার? মাশাআল্লাহ।
দর্শক, এই ছোট ছোট ছাগলগুলো কিন্তু উনি আনছে। দর্শক, আপনাদের যদি এরকম ছোট বড় ছাগলের দরকার হয় ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি কিন্তু এখানে প্রতি হাটেই চলে আসে। এক এখানে এখন কিন্তু দর্শক আপনার এখনো তেমন জমজমাট হয় নাই হাট। এখানে দুইটা দেখতে পাচ্ছি। ভাই কয়টা কিনছেন আজকে? কয়টা কিনছেন? একটাও কিনেন না এখনো? এক ছোট ভাই কিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার? হ্যাঁ মাশাআল্লাহ, এগুলো কি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এইটা কত চাচ্ছেন? বারো হাজার। এটা বিক্রির দাম কত? হ্যাঁ, ছোট বাবু নিয়ে আসছে দর্শক ছাগল। এটা বিক্রির দাম কত? এগারো হাজার না? আর এটা এটা হাঁটি কত? এটার দাম কত?
আট হাজার।
আট হাজার। বিক্রির দাম সাত হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক ছোট বাবু নিয়ে আসছে। আর তো আর আপনার পিছনটা এটা কত চাচ্ছেন? হ্যাঁ, নয় হাজার। বিক্রির দাম আট হাজার। আর এটা আপনার নাম কি? মোহাম্মদ হাবিব। সবসময় প্রতি প্রতি শুক্রবার মঙ্গলবার আসেন না? ও, এটা আপনার আব্বা। দর্শক দেখেন মাশাআল্লাহ, এক ছোট বাবু ব্যবসা করতেছে। আর এদিকে দর্শক আরেকটা লাল ছাগল দেখতে পাচ্ছি। এই ছাগলের দরদামটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, জানার চেষ্টা করব যদি উনি বলে থাকে। একটা কাস্টমার আছে, কাস্টমার যদি চলে যায় ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো।
দর্শক কিন্তু যেহেতু বাজারে একটা লাল ছাগল যদি দেখে, সুন্দর ছাগল কিন্তু সবাই ঘিরে ধরে, ওনাকেও কিন্তু ঘিরে ধরেছে। দেখি দু একটা কাস্টমার আছে, এরা যদি চলে যায় এটার দাম জানার চেষ্টা করব। এই দেখেন এই লাল ছাগলটা আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন দর্শক এই লাল ছাগলটা, এটা সবাই চাচ্ছে, এটা সবাই চাচ্ছে দাম। সবাই দেখেন অলরেডি ঘিরে ধরেছে, সবাই ঘিরে ধরেছে ওনাকে। উনি দুইটা আরো এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা ছাগল আনছে। আর এদিকে একটা দেখা যাচ্ছে কালো। আপনাদেরকে যদি একটু দেখায় দর্শক, এইটা কত যাচ্ছে দাম?
এটা আছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দর্শক এটা পঁচিশ হাজার টাকা যাচ্ছে। এই দেখাম বাবু, বিক্রির দাম কত?
এটার দাম দুই তিন হাজার কম।
দুই তিন হাজার কম। দর্শক এটা পঁচিশ হাজার টাকা যাচ্ছে বাবু, যদি দুই তিন হাজার কম হয় দিয়ে দিবে। আর ওই কালোটা কত?
কালোটার দাম হয়েছে হলো তেইশ হাজার।
তেইশ হাজার। তোমরা চাচ্ছ তেইশ হাজার। আর বিক্রির দাম কত?
বিক্রির দাম বিশ হাজার।
বিশ হাজার। দর্শক এটা এই ছাগলটাই। হ্যাঁ সরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কার এগুলা? এই এটা হলো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ইনশাল্লাহ।
ছাগল কিনতে আসছেন নাকি হাট দেখতে আসছেন, গরু কিনতে আসছেন, কোনটা?
কেনার জন্য আছে, পিকনিকের জন্য।
ও হাসি কিনতে, খাসি কিনতে আসছেন। ও আচ্ছা, কোথায় পিকনিক কোথায় করবেন?
পিকনিক করবো হলো লঞ্চ নিয়ে নদী।
লঞ্চ নিয়ে। কয়টা কিনবেন আজকে?
দুটা।
দর্শক ভাই আছে খাসি কেনার জন্য, পিকনিক করার জন্য। হয়েছে কিনা হয়েছে? এইটা এইটা। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছে দাম? কত যাচ্ছে?
দাম তো হচ্ছে যে আঠাশ হাজার।
আঠাশ হাজার।
দুইটা আঠাশ হাজার।
দুইটা আঠাশ হাজার। আচ্ছা আচ্ছা, আপনাদেরকে মানিকগঞ্জেই বাড়ি না?
আমার বাড়ি উথুলি।
জি, ও উতুলি, উতুলি, উতুলি তো মানিকগঞ্জ বসছে না এটাও?
উথুলি। হ্যাঁ, এই যে থানা বাজার, এই থানাতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা পিকনিক করবেন কখন?
হ্যাঁ,
পিকনিক পিকনিক কখন করবেন?
শুক্রবার।
শুক্র, আগামী শুক্রবারে?
লঞ্চ দিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে তো এইটা চলাল ইয়া বেশি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ছোট ভাই নিয়ে
আর আপনার কয়জনের অ্যারেঞ্জমেন্ট করতেছেন?
পঞ্চাশ জন, পঞ্চাশ জন আছে, ষাট জন অ্যারেঞ্জমেন্ট।
পঞ্চাশ জন না? আচ্ছা আচ্ছা। দোয়া করি আপনাদের পিকনিক যাতে শুভ হয়, কোনো বিপদ আপদ থেকে যাতে পানির মধ্যে বাঁচতে আল্লাহ বাঁচা রাখে। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, এক ভাই আপনার ছাগল কিনতে যাচ্ছে আপনার পিকনিকের জন্য। দুইটা ছাগল কিনবে, কিন্তু এখনো কিনা হয় নাই। আমি দেখি একটু এদিক দিয়ে মুরব্বী আরেকটা আনছে, এটা হলো ফাঁটি ছাগল দেখা যাচ্ছে, সাগি সাগি সাগি। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? সাগি কত চাচ্ছেন দাম এটার? তেরো হাজার চাচ্ছেন। কাস্টমার চাইছে দাম, মুলাইছে দাম, কাস্টমার কত চাচ্ছে? কাস্টমার আট হাজার চাই। ও আচ্ছা, কত হলে বিক্রি করবেন আপনি? এগারো হাজার হলে বিক্রি করবেন। এটার বাচ্চা খুব নাই? ছাগল এটা কি আপনার ফালা? ও বাড়ির, বাড়ির না? তো বিক্রি করতে করে ফেলতেছেন, আর ছাগল পালবেন না? আর পালবেন না, এটা বিক্রি করে নিবেন, কিনবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে আর কিছু দেখা যাচ্ছে ছোট ছাগল, এই একেবারে ছোট। ভাই কত দিয়ে বিক্রি করলেন? দুইটা দুইটা নিছেন ভাই? দুইটা কত দিয়ে নিছেন? জি সাড়ে ছয়, সাত হাজার। দর্শক, এই দুইটা ভাই সাত হাজার টাকা দিয়ে কিনছে। এটা কি আপনার খাসি বাচ্চা? একটা খাসি একটা ফাটি। এ দর্শক দেখেন মাশাআল্লাহ, এই ছোট ছোট। ভাইয়া এটা কি জাতের? দেশাল, দেশাল দেশাল। দর্শক এই দুটো হলো দেশাল, সাত হাজার টাকা। এই দেখেন মাশাআল্লাহ। হইল না ভাই, সাত হাজার টাকা দিয়ে দিল না।
কিনে কেমন কিনে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
এগুলো ইয়ে না বেরি?
বেরি বেরি বেরি
আচ্ছা আচ্ছা, এই দুটোটা কত চাচ্ছেন বেরি?
দুইটা সাইজ ছিল আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা কি আপনার ব্যবসায়িক নাকি ফালা? ব্যবসায়িক। তো কাস্টমার কত চাচ্ছে?
কাস্টমার করছে চার হাজার।
চার হাজার। তা আপনার বিক্রি করলে কত হলে বিক্রি করবেন?
চার হাজার বিক্রি মনে করেন ছয় হাজার দিয়ে দিব।
ছয় হাজার হলে বিক্রি করবেন না? এই দুইটাই আনছেন?
আর দুইটা আনছি।
ও আচ্ছা, আর আনার নাই কি? পান নাই নাকি জামালা যায় না আনার না কোনটা?
কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল,
কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল।
বুঝছেন? বেচতে গেলে ছাগল।
হ্যাঁ, ব্যবসায় সুখ নাই, সুখ সুখ চলে গেছে।
ব্যবসায় সুখ নাই,
দর্শক, আজকে কিন্তু তেমন বড় ছাগল দেখা যাচ্ছে না, ওইদিকে দুইটা দেখতেছি, দুইটা কাশি দেখতেছি। ও কাশিগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই তো মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন চলতেছে আপনাদের ব্যবসা বাণিজ্য? কয়টা আনছেন আজকে? কয়টা আনছেন? দুইটা। আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখেন, এটা খাসি না?
খাসি
হ্যাঁ,
ছাগল, ছাগল
ছাগল তো ঠিক আছে, কাশি ছাগল নাকি জিজ্ঞেস করতেছি।
ছাগল।
কত এটা কত দাম চাচ্ছেন?
দুটো দাম করতেছে ষোলো হাজার ভাই।
আস্তাগফিরুল্লাহ, হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন? বারো হাজার।
আরো বেশি করে চাও।
ভাই মানুষের বিভ্রান্তি ফেলা না, না হলে আমি দাম বলবো না, এটা বলবেন। এটা কি বারো হাজার টাকা ছাগল?
না, তাই তো এটা দাম দাম লাভ আছে।
এদিকে ছাগল দর্শক একটা দেখতে পাচ্ছি, এই ছাগলটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই দর্শক দেখেন, টাকার বান্ডিল নিয়ে ঘুরতেছে এখানে। দর্শক কিন্তু আপনারা যদি আরিচা হাট থেকে ছাগল কিনতে আসেন কিন্তু খুব সকালে আসবেন, না হলে কিন্তু আপনাদের ব্যাপারীর থেকে নিতে হবে ছাগল। এখানে এখানে সকালে আসলে আপনারা যারা গৃহস্থী আছে এদের থেকে ছাগল নিতে পারবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা দাম চাই সাড়ে এগারো।
সাড়ে এগারো না? আচ্ছা আচ্ছা। এটা বিক্রির দাম কত?
এগারো।
এগারো না? আচ্ছা আচ্ছা ভাইয়া। আর এটা এই সাদাটা, সাদা আর কালোটা সাড়ে ছয়। আচ্ছা আচ্ছা। আর এটা কালোটা ভাইয়া দশ হাজার। দর্শক এটা হলো সাড়ে ছয়, এটা হলো আপনার দশ হাজার। আর এটা কত বলছিলেন ভাইয়া? সাড়ে এগারো হাজার। এটা আছে সাড়ে এগারো হাজার। আজকে কয়টা আনছিলেন ভাইয়া? কয়টা? একটা বিক্রি করছেন? মাশাআল্লাহ। কত দিয়ে বিক্রি করছেন? পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা ভাইয়া থাকবে কিছু? হ্যাঁ থাকবে কিছু? বিক্রি করছেন তো, এটা তো থাকবে না কিছু? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এদিকে দেখুন দর্শক, এই বাজারের থেকে এই ছাগলগুলো কিন্তু কিনে এরা এই জায়গার মধ্যে রাখে, এই জায়গার থেকে বিভিন্ন জায়গার মধ্যে নিয়ে যায়। ধরেন কুমিল্লা, নোয়াখালী, তারপরে ঢাকার সাইদাবাদ, গাবতলী, সব জায়গায় কিন্তু নিয়ে যায় এরা। এই এখানে ছাগলগুলো কিনে কিন্তু এখানে লাইন ধরে রাখে। এই দেখেন আসসালামু আলাইকুম ভাই, এটা কত দিয়ে কিনছেন ভাইয়া? এটা এটা হ্যাঁ আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন এটা? জি সাড়ে তেরো। যাবে কোথায় এগুলো ছাগল? ঢাকা। ঢাকা কোন জায়গায়? আমি তো ঢাকার থেকে আসছি।
আমরা ধামরাই যাব।
ধামরাই, কালামপুর। ও তো কালামপুর, কালামপুর আমাকে দেখেন নাই? ছাগলের বাজারে প্রায় সময় আমি গত সপ্তাহে ও আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে গেছি কালামপুর হাটে।
খেয়াল করা হয় না।
দর্শক এগুলা কিন্তু সবগুলো আপনারা কয়টা কিনছেন ভাই আজকে?
আইসি কেবল একটা কিনছে।
ও একটা কিনছেন। দর্শক এটা ভাই কালামপুর নিয়ে যাবে, এটা সাড়ে তেরো হাজার টাকা দিয়ে কিনছে, সাড়ে তেরো হাজার। এই দর্শক আর একটা ছাগল, আরো দুইটা ছাগল আছে, খুব সুন্দর ছাগল দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই দাম? এটা
চাচ্ছি ভাই
পনেরো হাজার। ও আচ্ছা আচ্ছা, বিক্রির দাম কত ভাইয়া? এগারো হাজার। এগারো হাজার। একটাই আনছেন? ও ওই দুটো, এগুলো কি আপনাদের ফালা নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত চাচ্ছেন? এটা এইটা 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 ছোটটা সাত হাজার করে না ভাই? আপনার তো কিছু মনে না করলে ভাই চেহারা মিলতে তো চাইছেন না। আচ্ছা আচ্ছা, তো এই এই তিনটাই কি আছে? আর ফালবেন না বিক্রি করে? আর বিক্রি করার পরে ছাগল ফালবেন না, বেশি ঝামেলা করে না।
বর্ষাকালে আপনার পালা যাবে না তো।
ও আচ্ছা আচ্ছা, এমনি কাস্টমার এটার দাম কত যাচ্ছে ভাইয়া?
এগারো হাজার বলতেছে।
এগারো হাজার বলতেছে না? আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। এসব ভাই এটা কাস্টমারে কিন্তু এগারো হাজার টাকা চাচ্ছে। এই হলো আজকের বাজার। দর্শক আজকের মতো বিদায় নিব, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।